Rimi দেখো আজকে 2 মাস হয়ে গেল, 2 মাস পরে ড্রেস হসপিটালের ড্রেস ছেড়ে দিয়ে ওর কিন্তু নিজের জামা প্যান্ট পরলো। আর রাত্রিবেলা আমি তো 8:30টার সময় তোমাদেরকে লাস্ট বললাম, লাস্ট বলার পরে বিক্রম স্যার যতক্ষণ না আসবে রিমির ডাক্তার ততক্ষণ তো আমাদের ছুটি দেবে না। এবার 10:30, 10টা 10-15-র দিকে বিক্রম স্যার আসলো। বিক্রম স্যার এসে আমাদেরকে বললো আজকে রিমি তুমি ঠিকঠাক আছো? বললো হ্যাঁ স্যার আমি ঠিকঠাক আছি। বললো কি তাহলে আজকে ছুটি। এবার ছুটি তো বললে হয় না, আমাদের যে লাস্ট যেই টাকাটা বাকি ছিল সেই টাকাটা আমাদের পেমেন্ট করতে হবে। আমাদের লাস্ট 7 দিনে 5 লাখ টাকা হয়েছিল, সেটা আমাদের ওটা পেমেন্ট করতে হবে পুরো 35 লাখ টাকা। আর আগে রিমির হচ্ছে ওই অপারেশনটা বাদ, যেটা 1,20,000 টাকা লেগেছিলো, ওটা কিন্তু পুরো বাদ, ওটা আগেই দেওয়া হয়ে গেছিলো। পুরো টোটাল আমাদের 36,20,000 টাকা দিতে হয়েছে। পরে আমাদের 5 থেকে 6 লাখ টাকা মতন বাকি ছিল টোটালে। এবার হচ্ছে ওই টাকাটা আমাদের যা ছিল পেমেন্ট করে না হলে আমাদের ছাড়ছিল না প্রায় অনেকক্ষণ ধরে। তারপরে রিমিকে ওষুধ টষুধ সব যা যা ছিল বুঝিয়ে দিয়ে, তারপরে আমাদের যে একটা ডায়েরি আছে, আমাদের যে কেমো গেছে যারা সিএমসিতে আসে, এমনকি অভিজিৎ ভাইকে ফোন করে রিমি বললো মামা তোমার কি ওই ডায়েরিটা দিয়েছে? বললো হ্যাঁ মা ডায়েরিটা দিয়েছে। ওই ডায়েরিটাতে রিমির ওষুধ টষুধ যা ছিল টোটাল কমপ্লিট করে আমাদের বেরোতে বেরোতে অনেক রাত হয়ে গেছে, যার জন্য তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করতে পারিনি। আর রিমি দেখো প্রায় 2 মাস পরে নিচে নামলো। আর প্রথমেই নেমে আগে যিশুর কাছে আমরা মা মেয়ে সবাই তিনজন মিলেই প্রার্থনা করে তারপরে বাসে উঠলাম। বাস কিন্তু আমাদের এখানে 11:30টা অবধি বাস চলে, মানে এই CMC থেকে ওই CMC অবধি 11:30টার সময়। এমনকি আমার নিচের ভিডিওতেও তোমরা দেখবে আগে একদিন ব্লাড দিয়ে আমি হচ্ছে সিএমসির থেকেও প্রায় ওরকম সেদিনকেও 11:30 12টার সময় আমি রুমে গেছি। আর আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, কারণ সেই লেটটা হয়েছে তোমাদেরকে আমি বলছি, চলো যেতে যেতে বলছি। আর বাসে আজকে রিমি কিন্তু ভিডিও করলো, অনেক দিন পরে রিমি নিজের হাতে ভিডিও করলো, কেননা ও তো সেই এতটাই দিনের পর দিন অসুস্থ, দিনের পর দিন ওর উপর দিয়ে মানে কী যে যন্ত্রণা গেছে সেটা একমাত্র ভগবান আর আমি জানি। ওর পাশে একমাত্র আমি ছিলাম, আর ওর বাপি বাইরে ছিল, কিন্তু ওর পাশে তো টানা 2 মাস সেকেন্ড অপারেশনের থেকে ও যে কেমন কষ্ট পেয়েছে তোমরা দেখেছো। রাত 2টো নেই 3টে নেই, যখন তখন ওর নাক মুখ দিয়ে ব্লাড বেরোতো, ওর নাকে প্যাক দেওয়া, কী যে দিন গেছে ভগবান জানে আমাদের। আর আজকে আমাদের ফাইনাল ছুটি হলো Hospital থেকে। আর দেখো এত ব্যাগ, আমরা যেখানে রুমে থাকতাম সেই রুমের থেকে কিন্তু
আমাদের তো হঠাৎ করে Hospital থেকে ছুটি দিয়ে দিল, বলেছিল কালকে সকালে দেবে, আজকেই দিল। এখন 12:30 বাজে, এই আসলাম। এখন সবাই স্নান টান করবো। আর এতগুলো ব্যাগ তো এর জন্যে মানে দুইজন মানুষ এত ব্যাগ কি করে নেব, এর জন্যে আমরা কোথায় আছি না আছি তোমাদের কালকে সকালবেলা সব দেখাচ্ছি। এখন আমরা স্নান টান করে নিই আগে তিনজন, স্নান করে হচ্ছে দেখি, স্নান করে এখন তো 12:30 বেজে গেছে আস্তে আস্তে। তা চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কালকে তোমাদের সাথে সকালবেলা আবার দেখা হচ্ছে।
আর এটা কিন্তু আমরা যে নতুন এটা হচ্ছে আমাদের নতুন ঘর, বলতে Hospital থেকে এই রুমটা আমাদের দিয়েছে। দেখো এখানে যে পরপর 4টে পেশেন্ট, এটা হচ্ছে শুধু বিএমটির পেশেন্ট, কিন্তু ওই যে রাত্রিবেলা আমরা ওখানে যেখানে আগে লজে থাকতাম, ওই লজের ওখান থেকে মানে বাসনপত্র যা ছিল সব নিয়ে আসতে কতগুলো ব্যাগ হয়ে গেছিলো। আগের দিন আমি ঠিক মতন ভিডিও করতে পারিনি, প্রায় 8টা 10টা ব্যাগ ছিল আমাদের কাছে। আর এখানে তোমাদের দাদাভাই, আমার জানো তো খুব মাথাটা যন্ত্রণা করছিল, আমি এতটাই মানে ক্লান্ত হয়ে গেছিলাম কালকে রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা স্নান করার পরে। আর তোমাদের দাদাভাই দেখো রান্না করে ফেলেছে, রান্না করে আমি গিয়ে দেখি কি রিমি আর রিমির বাপি খাচ্ছে। দেখো আমার চোখ মুখটা পুরো ফুলে গেছে পুরো। আমি 9টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ভিডিও পোস্ট টোস্ট করে তারপরে আমি বাইরে গেছি। আর এই যে আমাদের নতুন সংসার হচ্ছে এখানে রিমির, আমি জানতাম না, তাও আসার সময় একটা বিছানা চাদর কিনে নিয়ে এসেছিলাম রিমির জন্যে, কিন্তু আমি তো জানি না যে এরকম নিয়ম, পুরো সব নতুন। দেখো মানে কোনো কিছু কেউ কোনো কিছু ইউজ করার জিনিস তা না, বিএমটি যে না একটা পেশেন্ট ইউজ করে গেছে, ওগুলো ব্যবহার করেছে, সেইগুলোকে আমাদেরকে দেবে, কিন্তু একদমই না, সব নতুন। এটা হচ্ছে ওষুধ রাখার বাক্স, ওটা হচ্ছে ফল রাখার, মানে আমরা কোনো জায়গায় গেলে খাবার নিয়ে যাব। এই যে নতুন হচ্ছে, মানে একটা বাচ্চা যেমন জন্ম হলে তার যে নতুন নতুন জিনিস দিতে হয়, ঠিক সেম জিনিস আমাদেরকে নতুন নতুন দিয়েছে। ওটা হচ্ছে ঝুড়িটা, মানে ফল রাখার, আর বালিশ 3টে নতুন, পুরো নতুন, যে কেউ একদিনে ব্যবহার করেছে এমন কিচ্ছু না। 6টা বিছনার চাদর, বালিশের ওয়ার, আর রিমির দুটো গা মোছার তোয়ালি, আমাদের একটা বিছনার চাদর। তো যেহেতু ওরা দিয়েছে, আর ওইদিকে আমার রান্নার কিচেন মিচেনগুলো পরিষ্কার করার ছিল, ওগুলো পরিষ্কার করেছি। এবার আমাদের যা বাসন ছিল, আমাদের তো প্রচুর পরিমাণে বাসন কেনা হয়েছে এখানে বিএমটি রুমে, প্লাস ওইখানে ঘরে রিমির বাবার মামারা যে এসেছিলো, অনেক বাসন কেনা হয়েছিলো, তোমরা তো দেখেছো, অনেক টাকা ওই দিক দিয়ে বেরিয়ে গেছে। তাই ওগুলো আমরা কী করলাম, আলমারিতে গুছিয়ে রেখেছি, যে ঘরটা গুছাতে হবে, সারাদিন মিলে ঘরটা গুছাতে হবে, আর এদিকে রান্নাও করতে হবে, আর ওইদিকে কিচেনের যা বাসন ওরা দিয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে। আর ওরা আজকে এসেছে, মানে আমাদের 4 নাম্বার ঘর, আমাদের 4 নাম্বার কিচেন, 1 2 3 4 করা, এই যে 4টে গ্যাস। আমরা এখানে বিএমটি পেশেন্ট চারজন থাকি, তার মধ্যে দুজন আমাদের সাথেই বিএমটি হয়েছে, আর একজন পুরনো, আর আমি, চারজন থ্যালাসেমিয়া বিএমটি। আর উপরে হচ্ছে অন্য পেশেন্ট আছে, তারাও এখানে এসে রান্না করে, তাদেরও গ্যাস আছে, 5 নম্বর 6 নম্বর এরকমভাবে। আর আজকে আমি একটু চা করেছিলাম, পরে ঘুম থেকে উঠে চা খেয়েছি, আর কিছু খাইনি, কেননা ঘর গুছাতে গুছাতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাও ঠিক মতন এখনও গুছানো হয়নি। একটা ঘর এক জায়গা থেকে এক জায়গায় সংসার করতে আসলে কিন্তু একদিনেই ঘরটা গুছানো হয় না। তাই তোমাদের দাদাভাই সকালবেলা রান্না করেছিল কাঁচকলা দিয়ে, বড়ি দিয়ে, আর হচ্ছে আলু দিয়ে, এই সজনে ডাঁটা দিয়ে এরকম একটা কিছু করেছিল, সেটা একটু ছিল, ওটা আমি রেখে তারপরে ভাবলাম কি রান্না করবো, আমি ভাতটা বসিয়ে দিলাম। ঘরে তো কিছু ছিলও না, একটা সংসারে আসলে তো সবজি টবজি কিছু থাকে না, তেল মশলা।
চাল ছিল, তাই তোমাদের দাদাভাই বললো কি যে তুমি হচ্ছে ভাতটা বসাও, আমি বাজার করে নিয়ে আসি। আর জানো তো এই কারেন্টের এই গ্যাস ইন্ডাকশান ওভেনে আমার রান্না করতে কিন্তু খুবই ভয় করে জানো তো, মানে কি করব না করব। তারপরে যাই হোক আমি ভাতটা করলাম, পাশে যারা ছিল তারা হেল্প করে, আমরা একসাথে যেহেতু বিএমটি হয়েছি, পরিচয়টা আমাদের অনেক আগের থেকেই, এর জন্যে ওরা আমাকে দেখিয়ে দিয়েছে। ওরা এক সপ্তাহ আগে ছুটি হয়েছে, আমি এক সপ্তাহ পরে ছুটি হয়েছি, এই আর কি। আমাদের দাদাভাই একবারে বেশি করে বললো, আমি বললাম 1000 মানে 700-800 টাকা মতন বাজার করে নিয়ে আসো, যা যা লাগবে চাল ডাল হচ্ছে সবজি টবজি যা ছিল তোমাদের দাদাভাই নিয়ে এসে। এদিকে বাজার করে, এখানে না বাজারটা কিন্তু অনেকটা দূর, আমাদের যেমন ওখানে ঘর থেকে বেরোলেই পাশেই দোকান, এখানে বাজারটা অনেকটা দূর। তাই তাড়াতাড়ি করে এখানে আসলেই কিন্তু ঘরে ঢোকা যায় না, জামা প্যান্ট ছাড়তে হয়, হাত পা ধুতে হয়, স্যানিটাইজার করতে হয়, তারপরে আর যতবার নিচে নামবে ততবার কিন্তু হচ্ছে স্যানিটাইজার করতে হয়, হাত পা ধুয়ে পরে উপরে উঠতে হয়, আর সাইন করে তারপরে কিন্তু হচ্ছে উপরে যেতে হয়, আবার নিচে আসতে হয়, খুব নিয়মভাবে চলতে হয়। আর তোমাদের দাদাভাই ডিমটা ভাজছিল, আমি ওইদিকে ভাত উপর দিচ্ছিলাম, পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিচ্ছিলাম। তা ডিম ভাজতে গিয়ে উনি তো ডিম ভাজতে পারেনি, স্টিলের যেহেতু কড়াই, আর আজকে প্রথম নতুন নতুন বাসন দিয়েছে, আর নতুন বাসনে তারপরে আমি বললাম ঠিক আছে ডিম ভুজিয়া করে ফেলো। আর ডিম ভুজিয়া করার পরে আমি বললাম যাও মেয়েকে হচ্ছে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে নাও, আমি এদিক দিয়ে এই স্নান করে ওর যে ওষুধ আছে ওষুধটা খাইয়ে নাও খাওয়ার আগে। আমি তাড়াতাড়ি করে ভাতগুলো, এখানে কিন্তু আবার খাওয়া যায় না, এক জায়গায় খেতে হয় আর এক জায়গায় রান্না করতে হয়। পুরোটাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে, যেহেতু আমাদের এখন অনেকগুলো মাস থাকতে হবে, আর এটাই এখন আমার সংসার হয়ে গেছে, সবাই তো সংসারের ভিডিও দেখায়, আমি হচ্ছে আমার নতুন একটা সংসার আর নতুন হসপিটালের ভিডিও হচ্ছে তোমাদের সাথে আনবো, আস্তে আস্তে সব কিছুই আনবো যে আমরা কীভাবে আছি কীভাবে। আর এখানকার যেহেতু দেখো মুসুরির ডাল পুরো মনে হয় যেন কি রেশনের ডালের মতন, একদমই সিদ্ধ হয় না, তবুও আস্তে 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 অনেকটাই সিদ্ধ করেছি। আর এখানে আমাদের ভাত খেতে হয় সবারই, শুধু আমার না, আমরা এখানে যত পেশেন্ট আছি, আর নিচে আছে কিন্তু ক্যান্সার পেশেন্টরা, ওদের নিয়মটা আবার আলাদা, আর আমাদের বিএমটিটার জন্যে পুরো আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে বেশি পয় পরিষ্কার, শুধু মানে একটাই কথা, যত পরিষ্কার থাকা যাবে তত বাচ্চাকে তাড়াতাড়ি সাবধানে রাখা যাবে, তত তাড়াতাড়ি ইনফেকশান হবে না, আর তত তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হবে, যত তাড়াতাড়ি রাখা যাবে বাচ্চা তত তাড়াতাড়ি সুস্থ হবে। এই হচ্ছে একটা বিএমটির নিয়ম, মানে থ্যালাসেমিয়াদের বিএমটির নিয়ম, কারণ ওরা পুরোটাই আলাদা আর ক্যান্সার পেশেন্টদের পুরোটাই আলাদা। তবুও ক্যান্সার পেশেন্টদেরও কিন্তু পয় পরিষ্কার রাখতে হয়। আর এটা হচ্ছে রিমির জল গরম, কারণ রিমিকে আমি তো জানতাম না এখানে সবাই জল গরম ফুটাচ্ছে, পরে আমি সবার কাছে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ
ওই বাচ্চা মেয়েটাকে যে একটা দিয়েছে না সবুজ রঙের লোশন গায়ে মাখার জন্য, হ্যাঁ ওইটা ওইটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলেটাকে।
ওইটা কেন আমাদের আমাদের শরীর না এখন ড্রাই হয়ে গেছে।
হ্যাঁ ওইটা, ও শোনো, আমি যখন স্কিনের ডাক্তার দেখালাম না, প্রথমে আমাকে ওইটা দিচ্ছিল, তারপরে উনি আবার একটু থমকে গেল, উনি ছোট ডাক্তার ছিল, উনি আবার কি বললো যে আজকে কিছু দেবো না, তুমি পরের দিন আমাকে আমার আবার এই সিএমসিতে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মানে এই ওল্ড সিএমসিতে এসে আবার উনার যে বড় ম্যাডাম তার কাছে আবার নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
মানে আমারটা কি বলতো, আমার হাতের মধ্যে গরমকালে এমন পরিমাণে ঘামাচি হয়, মানে তুমি চোখে দেখতে পারবে না, এমন মানে ক্ষতবত হয়ে থাকে।
হ্যাঁ
আর ওটা আমার দাদার আর আমার হয়।
হ্যাঁ হ্যাঁ
এবার ওটা আমি বলেছিলাম প্রবলেম। আর আমার গায়ের মধ্যে প্রচুর আগে ওই ড্রাই ছিল, হ্যাঁ, যতই ক্রিম মাখতাম তাও ড্রাই, গরমকালেও ড্রাই।
হ্যাঁ
তা এবার তারপরে উনার আবার ম্যাডামকে দেখালো, ওই ম্যাডাম তারপরে আবার বললো যে না ওইটা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, গরমকালে ড্রাই থাকবে। হ্যাঁ
তারপরে দেখবো এখন ভিডিওতে যেটা মাখি ওইটা দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা তেল, তো ওই তেল আমি মাখতেই পারি না, গায়ের মধ্যে এতটাই তেলাক্ত,
তেল মাখতে হবে না, তেল দরকার নেই মাখতে।
ওইটা আমি আর মাখি না, ওই তেল ফেলে দিয়েছি। আর ওই ক্রিম এই তিনটে শেষ হয়ে গেছে, ওখান থেকে আবার দুটো দিয়ে দিয়েছে Hospital থেকে।
ওই সেটা দিলেন না?
হ্যাঁ সেটা ফিল, হ্যাঁ হ্যাঁ সেটা ফিল,
ঠিক আছে, সেটা আমারও তো স্কিনের, আমার মুখে একটু স্কিনের প্রবলেম, ওই ডাক্তার দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ সেটা ফিল।
ওই সেটাফিলের একটা।
ওই নার্সরা বলছে খুব ভালো, আমরাও মাখি। না নার্স,
হ্যাঁ, সেটাফিলের তো খুব দামও যেমন, তেমন ক্রিমটাও ভালো, আর লাগে একটু কম লাগে, বেশি লাগেও না।
হ্যাঁ একটা, হ্যাঁ একটা হচ্ছে তোমার 525 টাকা করে নিল এক একটা।
হ্যাঁ, অনেক দাম। আমারও একটা ছোট একটা ক্লিনজার দিয়েছে মুখে, আমার এই না পুরো তেল হয়ে থাকে, শীত গ্রীষ্ম বর্ষা।
হ্যাঁ।
কার্টুন দিস ওই টেবিলে টেবিলে গিয়ে দিবি আলু দিয়ে সিদ্ধ ভাত আমরা এরা দেখে আমরা অবাক হয়ে যাবো, আমরা সিদ্ধ করে।
যে এখানেও নাকি জল গরম খাওয়াতে হয়। পরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তার মধ্যে আমার এতটাই মাথা যন্ত্রণা আজকে করছিল, মানে মাথা আমার যন্ত্রণায় পুরো ফেটে যাচ্ছে, না উঠতে পারছি না কিছু করতে পারছি। তারপরে রিমির পাশে একদম আমার জোকের মতন বসে থাকতে হয়, এত ওষুধ। এটা হচ্ছে রাতের ভিডিও কিন্তু।
এই মাত্র খাওয়া দাওয়া হলো, রিমির এখনও ওষুধ রয়েছে, এখনও মাউথ ওয়াশ করাতে হবে। আর আজকে জানো তো আমার সকাল থেকে মানে মাথায় তুলতে পারছি না, এত মাথা যন্ত্রণা, কি জানি এতদিন নেই 2 মাস টানা যে হসপিটালে ছিলাম এরকম হয়নি। আজকে দেখো যে ঘরে এসে এত মাথা যন্ত্রণা, মাথায় তুলতে পারছি না। সেই কালকের ভিডিও আজকে সকালে ভয়েস দিয়েছি, ওরকম নাকে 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 কথা, মানে মাথায় তুলতে পারছি না সকাল থেকে। তাও করতে হবে, কিচ্ছু করার নেই, এটা তো হসপিটালের রুম, এটা তো আর বাড়ি না যে এখন করলাম না কালকে করব, কিন্তু এটা তো নিয়ম মাফিক মতন পয় পরিষ্কার মাজা ঘষা সবই করতে হবে। তাও আজকে জামা কাপড় কাচিনি আর দেখালামও না ঘরটা, তোমাদেরকে কালকে দেখাবো, কেননা এখনও তো অনেক মাস থাকতে হবে, এখনও তো এই তো দেখাতে হবে ঘরে হসপিটালে, এই আমাদের হচ্ছে বাড়ি। আর কালকে প্রায় Hospital থেকে ছুটি দিয়েছে, তো অত রাত্রিবেলা এসে স্নান করেছি আর খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় 2:30-3টে বেজে গেছে। দেখো গা কেমন ঘামছে, তা মাথায় আমি তুলতে পারছি না, এত মাথা যন্ত্রণা হচ্ছে। গ্যাসের ওষুধ খাচ্ছি, মাথা যন্ত্রণার ওষুধ খাচ্ছি, শরীর হাইপাই হাইপাই করছে। এতদিন ওর ভিতরে করছিল না, বরং এখানে প্রচুর গরম, ওখানে তো এতদিন এসির ভিতরে ছিলাম, এত গরম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, কালকে চলো দেখাবে। আর রিমিকে শুধু ডাল আর ভাত খাওয়াচ্ছি। আমাদের যেখানে সবাই আছে ওরা সব, আমরা এখানে বিএমটি পেশেন্ট, এখানে যে আমরা চারজন আছি তিনতলায় বিএমটি পেশেন্ট, আর নিচে হচ্ছে ক্যান্সার পেশেন্ট। আমরা যে একসাথে বিএমটি হয়েছিলাম তারা আর একজন আগের, আর হচ্ছে আমরা যে একসাথে বিএমটি হয়েছি মানে আগে পরে এক সপ্তাহ, ওদের এক সপ্তাহ আগে ছুটি হয়েছে, আমার এক সপ্তাহ পরে ছুটি হয়েছে। তা আমরা এখানে চারজন আছি বিএমটি সব।
আর রিমিকে ওরা বলছিল রুটি রুটি খাওয়াতে, আমি এখনও কিচ্ছু খাওয়াচ্ছি না, শুধু ভাত আলু সিদ্ধ ডাল এইগুলোই খাওয়াচ্ছি। আর রিমি শুক্রবার দিন ওপিডি আছে, আর রিমির ডাক্তার দেখবে, তারপরে কি খাওয়াতে বলে না বলে, তারপরে এর জন্য এখন শুধু ভাত ডাল খাওয়াচ্ছি। চলো আজকের মতন সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।